আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। তোমাদের সবার মনে একটা ভয় বা ভীতি কাজ করে ম্যালেরিয়া পরজীবীর এই ছকটা নিয়ে। এই ম্যালেরিয়া পরজীবীর এই ছকটা খুব সহজেই আজকে আমরা ইনশাআল্লাহ দেখাবো। সাথে আছে আমি doctor Tanvir Ahmed, Mymensingh medical college. তো চলো কথা না বাড়িয়ে আমরা সহজেই দেখি এটা। দেখো, এখানে ম্যালেরিয়া পরজীবীর মানুষের মধ্যে যে রোগ সৃষ্টিকারী ম্যালেরিয়া পরজীবী আছে, এটা আমি নিজে বানাইছি আর কি। তো এটা হলো চারটা আমার প্রজাতি আছে, ঠিক আছে? কয়টা আছে? চারটা প্রজাতি আছে যারা আমাদের মানুষের মধ্যে রোগ সৃষ্টি করে, ঠিক আছে? এর মধ্যে সবচেয়ে ভালো মানে মানে মন্দের ভালোর মধ্যে হলো ভাইভ্যাক্স আছে, আর মন্দের খারাপের মধ্যে হলো ফ্যালসিপারাম আছে। এটাতে কেন খারাপ বললাম এটা পরে বলতেছি আমি। দেখো যে দেখো এই যে প্লাজমোডিয়াম ভাইভ্যাক্স, আমরা জানি প্লাজমোডিয়াম গণের, ঠিক আছে, কয়টা প্রজাতি আছে? চারটা প্রজাতি আছে। এই চারটা প্রজাতি মানুষের দেহে কি করে? রোগ সৃষ্টি করে। ওকে ফাইন। দেখো আমরা যদি বলি প্রথমে কি আছে? Plasmodium vivax. এখন আসে যে এই প্লাজমোডিয়াম ভাইভ্যাক্স কি রোগ তৈরি করে, ঠিক আছে? তাহলে দেখো আমরা যদি খুব সহজে দেখি প্লাজমোডিয়াম ভাইভ্যাক্স, এটা সবাই পড়ায়, সব টিচারই পড়ায়। ভাইভ্যাক্সে ভি আছে, এটা বিনাইন টার্সিয়ান ম্যালেরিয়া করে। বিনাইন, বিনাইন মানে হলো মন্দের ভালো, ঠিক আছে? যেমন আমরা যারা মেডিকেলে যারা পড়ি, তোমরা যারা জানো যে ক্যান্সার দুই ধরনের আছে, একটা বিনাইন, একটা হলো ম্যালিগন্যান্ট। বিনাইন যেটা, এটা হলো একটু ভালো আর কি, মানে একটু ভালো, ঠিক আছে, মন্দের ভালো আর কি। আর ম্যালিগন্যান্ট যেটা, সেটা হলো ক্যান্সার, মানে খুবই খারাপ, ঠিক আছে? এই জন্য বিনাইন যেটা সেটা একটু ভালো, ঠিক আছে, আর মানে মন্দের ভালো আর কি বলবো আর কি। আর ফ্যালসিপারামের লাস্টে কি আছে? আমার একটা এম আছে, ম আছে, এটা তাহলে কি করে? এটা হলো ম্যালিগন্যান্ট করে। তাহলে আমি বলছি এটা মন্দের ভালো, এটা মন্দের খারাপ। কেন এটা বললাম? কারণ বিনাইনটা মৃত্যুর হার সবচেয়ে কম, বিনাইনে মৃত্যুর হার কি বলছি সবচেয়ে কম। আর ম্যালিগন্যান্ট এটা হলো ক্যান্সারের মতো খুব খারাপ, এই জন্য এটাতে মৃত্যুর হার অনেক বেশি, এটাতে মৃত্যুর হার বেশি, ঠিক আছে? তাহলে অনেক সময় প্রশ্ন আসে কোনটায় মৃত্যুর হার বেশি, কোনটায় মৃত্যুর হার কম, তাহলে মনে হয় তোমাদের বুঝাইতে পারছি। তাহলে কেমনে মনে রাখবো? ভাইভ্যাক্সে ভি আছে, এটা বিনাইন টার্সিয়ান ম্যালেরিয়া। ফ্যালসিপারামের লাস্টে যায় এম আছে, এই জন্য এটা ম্যালিগন্যান্ট টার্সিয়ান ম্যালেরিয়া। আর দেখো ওই যে এরপরে কি আছে? ওভালি আছে। ওভালি তুমি যদি বলতে চাও দেখবে এটা মুখটা মৃদু হয়ে গেছে, তাহলে ওভালি, ওভালি তুমি চাইলেও ওভালি জোরে করে বলতে গেলেও দেখবা মৃদু হয়ে যাচ্ছে। তাহলে ওভালি আমরা বলবো মৃদু হয়ে যাচ্ছে। তাহলে ওভালি যখন পাবা তখন এটা কি হয়েছে? মৃদু টার্সিয়ান ম্যালেরিয়া। দেখো খেয়াল করো একটা জিনিস, এটাও টার্সিয়ান, এটাও টার্সিয়ান, এটাও টার্সিয়ান। টার্সিয়ান মানে তিন আর কি, তাহলে প্রাইমারি সেকেন্ডারি টার্সিয়ারির মতো। আর কোয়ার্টার মানে আমরা বলি যেমন এটা হলো কোয়ার্টার, কোয়ার্টার মানে চার ভাগে ভাগ করা যায়, তাকে কোয়ার্টার বলি। তাহলে কোয়ার্টার মানে বেশি। তাহলে আমরা কখন বলবো? তোমার ভাইয়া সবসময় একটা মজার কথা বলে যে ম্যালেরিয়া দেখো একটা নিজের এলাকায় কুকুরও ভাগ হয়ে যায়, নিজের এলাকায় কুকুরও কি হয়ে যায়? ভাগ হয়ে যায়। তুমি পড়তেছো ম্যালেরিয়ার অধ্যায়, আর সেই জায়গায় ম্যালেরিয়া আছে, তাহলে সে কি হয়ে যাবে? ভাগ হয়ে বাঘের মতো হয়ে যাবে। সেই জন্য সে কি? সে হলো কোয়ার্টার। বাকি তিনজন টার্সিয়ান হলেও সে কি নিজে কিন্তু কোয়ার্টার। এখন সবচেয়ে মজার কথা হলো জ্বরগুলা কখন আসে, ঠিক আছে? এটাকে বলা হয় হলো অনুপম পর্যাবৃত্ত জ্বর বা ইউনিক পিরিয়ডিক ফিভার। কেন এটাকে বলা হয়? কারণ আমরা জানি জ্বর আসছে মানে কি, তোমার আজকে জ্বর আসছে, কালকে জ্বর আসছে, তোমার সবসময় জ্বর আছে, বাট এটা একটা প্যাটার্ন ফলো করে। কিরকম প্যাটার্ন ফলো করে দেখো, টার্সিয়ান মানে আমরা বলছি তিন, টার্সিয়ান মানে কি বলছি ভাইয়া? তিন। তার মানে ধরো হলো আজকের দিন, কালকের দিন, তিন নাম্বার দিন, অর্থাৎ আজকে তুমি ভালো, কালকে ভালো, পরের দিন যায় জ্বর আসছে। আবার ঠিক 4 নাম্বার দিন তুমি ভালো, 5 নাম্বার দিন তুমি ভালো, 6 নাম্বার দিন জ্বর আসছে। তাহলে আমরা জানি একটা জিনিস খেয়াল করলাম যে 2 দিন পর পর যা জ্বর আসছে, মানে 3 নাম্বার দিন, 6 নাম্বার দিন, এরপর হবে 9 নাম্বার দিন জ্বর আসবে, ঠিক আছে?
বুঝতে পারছি? 9 নম্বর দিন জ্বর আসবে। তাহলে দেখো এখানে তাহলে কি টার্সিয়ান মানে হলো কি বলতেছি আমরা, 3 নাম্বার দিন যা জ্বর আসতেছে। 3 নাম্বার দিন মানে কি, তাহলে আজকে কয় ঘন্টা, 24 ঘন্টা, পরের দিন কয় ঘন্টা, 24 ঘন্টা, তাহলে 24 প্লাস 24, তাহলে 48 ঘন্টা পর্যায়ে জ্বর আসতেছে। আবার পরে 24, আবার 24, তাহলে 24 প্লাস 24, তাহলে প্রতিদিনই দেখতেছি আমরা যে প্যাটার্নটা ফলো করতেছে যে 48 ঘন্টা পর পর জ্বর আসতেছে। তাহলে টার্সিয়ান মানে কি ভাইয়া, 3 নাম্বার দিন জ্বর আসছে। তাহলে আজকে ভালো 24 ঘন্টা, কালকে ভালো 24 ঘন্টা, তাহলে 48 ঘন্টা, এরপর দিন যা জ্বর, তাহলে 48 ঘন্টা পর পর জ্বর। তাহলে তুমি কি বলো, তুমি কি মুখস্থ করার দরকার আছে যে টার্সিয়ান মানে হলো 48 ঘন্টা পর পর জ্বর আসে? আমার মনে হয় না মুখস্থ করার দরকার আছে। ঠিক একইভাবে এটাও টার্সিয়ান, তাহলে 3 নাম্বার দিন জ্বর আসবে, তাহলে ভাই এটা 48 ঘন্টা পর পর জ্বর আসবে। ক্লিয়ার? আচ্ছা, এরপর এটা কি, এটাও ভাইয়া মৃদু টার্সিয়ান, তাহলে এটাও ভাইয়া 48 ঘন্টা পর পর জ্বর আসবে। ক্লিয়ার একটু? আচ্ছা, এটা আসলে কোয়ার্টার। তাহলে এটা যদি একটু বলি, কোয়ার্টার মানে ভাইয়া কি বলতেছে, কোয়ার্টার মানে দেখো আমি বলছি তাহলে আজকে তুমি ভালো, কালকেও তুমি ভালো, ঠিক আছে, 3 নাম্বার দিন তুমি ভালো, 4 নাম্বার দিন যা তোমার জ্বর আসছে, কারণ এটা কোয়ার্টার। তাহলে কি আজকের দিনে 24 ঘন্টা, পরের দিনে 24 ঘন্টা, পরের দিনে 24 ঘন্টা, তাহলে 3 24 কত, 72 ঘন্টা। তাহলে কি মুখস্থ করার দরকার আছে? কোয়ার্টার ম্যালেরিয়া মানে এই 72 ঘন্টা পর পর জ্বর আসবে। তাহলে আমরা কেন মুখস্থ করতে যাবো? আমি যদি একটু বুঝি, আমি যদি একটু বেসিকটা বুঝি, তাহলে আমি খুব সহজেই পারতেছি। তাহলে এটা কত ঘন্টা পর পর জ্বর আসতেছে? 72 ঘন্টা পর পর জ্বর আসতেছে। তারপর তোমাদের সবচেয়ে কষ্টের যে জায়গাটা সেটা হলো সুপ্তাবস্থা। এটাও দেখো খুবই ইজিয়েস্ট ওয়েতে আমি তোমাকে বলতে পারি যে তুমি মনে রাখতে পারবা। দেখো এখানে যদি আমি বলি বাইভ্যাক্স, বাইভ্যাক্সে বি ছিল, বাইভ্যাক্সে বি ছিল, এটা ভাইয়া 12, 12-তে যেমন ব আছে, 20-এও ব আছে, তাহলে এটা হলো 12 20, তাহলে বাইভ্যাক্স 12 20, বাইভ্যাক্স 12 20, ঠিক আছে? এত সহজ ট্রিক্সে ইনশাল্লাহ প্রত্যেকটা বায়োলজির অধ্যায় ইনশাল্লাহ আমি তোমার তানভীর ভাই বলতেছি, আমি দায়িত্ব নিয়ে বলতেছি, ইনশাল্লাহ তোমাকে এরকম ভাবে সহজ কইরা বোঝায়া, এবং বায়োলজি যদি তুমি বুঝে পড়ো, আমার বিশ্বাস বায়োলজি যে পিওর ম্যাথমেটিক্স এবং ম্যাথের মতো, মানে ম্যাথে কেন বললাম, অনেক বলবো ভাই ম্যাথই তো কঠিন। দেখো ম্যাথে যেমন 2 + 2 4 হয়, এনেও সেম, যে টার্সিয়ান মানেই হয়েছে বা 3 নাম্বার দিন জ্বর আসবে, মুখস্থ করার কোনো দরকারই নেই, খুব সহজ ওয়েতে ইনশাল্লাহ তুমি পারবা। আর তোমাদের এরকম সহজ প্রস্তুতি নিতে আমরা তোমাদের জন্য একটা স্পেশাল ব্যাচ নিয়ে আসছি। সামনে যে তোমাদের সর্বশেষ একটা পরীক্ষা আছে সেটা হলো কৃষিগুচ্ছ পরীক্ষা। অনেকেরই স্বপ্ন থাকে কৃষিতে, কারণ আমি বলি কৃষির ফিউচার খুবই ভালো, বিশেষ করে এখানে পিএইচডিতে যাওয়া যায়, এখানে স্কলারশিপ পাওয়া যায়, টিচার হওয়া যায়, বিশেষ করে বিসিএস এদের জন্য টেকনিক্যাল ক্যাডার থাকে, যেটা তোমার ভবিষ্যৎ জীবনকে সহজ করবে। সো এখানে তোমাদের প্রস্তুতিকে সমন্বিত করার জন্য আমরা একটা ব্যাচ চালাচ্ছি, যেখানে অলরেডি আমাদের প্রায় 600 স্টুডেন্ট ভর্তি হয়ে আছে, ঠিক আছে? আমরা ছোট একটা গ্রুপ, বাট আমাদের বিশ্বাস বা আমাদের পড়ানোর দক্ষতা বা বলতে পারি যে আমাদের প্রতি তোমাদের ভালোবাসায় আমরা এতগুলো স্টুডেন্ট পাইছি। এই ব্যাচটা হলো এগ্রিস্টার 2.0, যেখানে আমরা প্রত্যেকটা সাবজেক্ট ইনশাল্লাহ একদম ধরে ধরে, ঠিক আছে, ইনশাল্লাহ পড়াবো। আর এখানে তোমাদের জন্য থাকবে হলো 65টা লাইভ ক্লাস, 80টা এক্সাম থাকবে। তোমার আলাদা করে ইনশাল্লাহ কোনো জায়গায় কোনো প্ল্যাটফর্মে তোমার কিচ্ছু করতে হবে না, সম্পূর্ণ পূর্ণাঙ্গ প্রস্তুতি ইনশাল্লাহ তুমি আমাদের সাথে নিতে পারবা। স্পেশালি এর সাথে আমরা আলাদা করে তোমাদের প্রশ্ন ব্যাংক সলভ এবং কোন ভার্সিটি, যেমন বিশেষ করে এবার সিভাসু প্রশ্ন করবে, সিভাসুর প্রত্যেকটা প্রশ্ন ইনশাল্লাহ ধরে ধরে ইনশাল্লাহ আমরা সলভ করে দেবো। আর স্পেশালি Brothers Suggestion unique একটা ফিচার আছে, সেটা হলো আমাদের ম্যারাথন ক্লাস, ঠিক আছে, যেটা তোমাদের ইনশাল্লাহ প্রস্তুতি থেকে, ঠিক আছে, অনেকটাই বেগবান করবে। প্রত্যেকটা সাবজেক্ট ইনশাল্লাহ তোমাদের আরেকবার একদম মন থেকে, মানে একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত রিভিশন হয়ে যাবে। আর Brothers Suggestion marathon class কতটা ইফেক্টিভ, ঠিক আছে, এটা তুমি যারা করছে বিগত সালে, বিশেষ করে জাবিতে বা গুচ্ছে, তাদেরকে জিজ্ঞেস করো ইনশাল্লাহ, ঠিক আছে। আচ্ছা, তারপর শিক্ষক প্যানেল নিয়ে যদি বলি, মোটামুটি এখানে একটা কম্বো প্যাক আছে। আমরা দুইজন হলো মেডিকেলের আছি, দুজন বুয়েটেন আছে, দুজন বাকৃবিয়ান ভাই আছে এবং আরো একাধিক এক ঝাঁক মেধাবী বাকৃবিয়ান ইনশাল্লাহ সামনে যুক্ত হচ্ছে তোমাদের সাথে। এবং আর এছাড়াও তোমাদের জাবিয়ান ফার্স্ট মাহমুদ ভাইয়া তো সবসময় আছে, ওকে। আর আমাদের কোর্স ফি যদি বলি, এটা আমাদের 7 তারিখ পর্যন্ত, 7 তারিখ পর্যন্ত 11টা 59 পর্যন্ত তোমাদের এই কোর্স ফিটা 1599, যেটা বলবো অন্যান্য প্ল্যাটফর্মের তুলনায় খুবই নগণ্য। এরকম আমরা যদি তোমাদের এত কিছু সার্ভিস দেওয়ার পরও তোমরা যারা এখনো ভর্তি হও নাই, অবশ্যই অবশ্যই ভর্তি হতে Brothers Suggestion পেজে নক করবা, ওকে। তাহলে যেটা বলতেছিলাম, দেখো আমাদের লাস্ট যেটা বলতেছিলাম, তাহলে দেখো বাকিগুলো যদি বলি, ফ্যালসিপারাম বলছি এটাতে মৃত্যুর হার সবচেয়ে বেশি, তার মানে এটা সবচেয়ে খারাপ। যে সবচেয়ে বেশি খারাপ সে সর্বনিম্ন দিনে লক্ষণ প্রকাশ করে, কারণ সবচেয়ে বেশি খারাপ এটা ক্যান্সারের মতো। সো এটা 8 থেকে 15 দিনে কি পায়, সুপ্ত অবস্থায় প্রকাশ পায়। এখন অপশনে কিন্তু এগুলাই থাকবে, অপশনে এগুলাই থাকবে। দেখো এর চেয়ে কিন্তু কম দিনে কেউ নাই, ওকে। তারপর ওভালি, ওভালি আমরা বলছিলাম মৃদু, আমি এক দুইভাবে বলি, মৃদু মানে মাঝামাঝিতে থাকে। দেখো এটা কিন্তু মাঝামাঝিতে, একদম 20-এর মতো একদম অনেক মানে বেশি না, আবার 8-এর মতো একদম কমও না, তাহলে এটা মাঝামাঝিতে 11 থেকে 16। আর আরেকটা ট্রিক্স দিয়ে মনে রাখতে পারো, তোমরা জানো ওভাল নামে একটা কি আছে, স্টেডিয়াম আছে, ক্রিকেটের স্টেডিয়াম আছে। এই ওভাল স্টেডিয়ামে ক্রিকেটের দলে কয়জন করে প্লেয়ার থাকে ভাইয়া? 11 জন থাকে। আর রিজার্ভ প্লেয়ার হিসেবে আরো কয়জন থাকে? 4 জন বা 5 জন থাকে। সেই হিসাবে 11 থেকে 16, এটা মনে রাখতে পারো, ওকে। তারপর আসলে ম্যালেরি, আমরা বলছিলাম যে নিজের এলাকায় কুকুরও ভাগ হয়ে যায়, কুকুরও কি হয়ে যায়, ভাগ হয়ে যায়। সেখানে তো ম্যালেরিয়া, তার এলাকায় ম্যালেরি, সে তো বাঘের মতোই। সেই জন্য দেখো বাকি তিনজন টার্সিয়ান হলেও সে নিজে কোয়ার্টার, বাকি তিনজন এই 15-20 দিনের মধ্যে শেষ হয়ে গেলেও সে কিন্তু প্রায় 4 গুণ, দেখো 4 ইন্টু 10 মানে সে একদম 40 দিন পর্যন্ত তার সুপ্ত অবস্থা থাকে, ঠিক আছে। তাহলে এটা হলো সবচেয়ে বেশি, আর যেটা সবচেয়ে খারাপ সে হলো সবচেয়ে কম, আর ওভালিটা হলো মাঝামাঝিতে, আর ভাইভেক্স 12-20, ভাইভেক্স 12-20। আমার মনে হয় এই যে ইজি ওয়েতে তোমাকে আমি বললাম, তুমি যদি একবার আমার এই ভিডিওটা দেখা, তারপর বইটা জাস্ট 10 মিনিটের জন্য পড়ো, আমার বিশ্বাস এই ছক থেকে ইনশাল্লাহ কোনোদিনও তোমার একটা প্রশ্ন মিস হবে না, ঠিক আছে। সবাই ভালো থাকবা আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবা, আর দ্রুত আমাদের সাথে যুক্ত হয়ে যাবা। আসসালামু আলাইকুম।